জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। সকল বন্ধুদেরকে জানাই শুভ সকাল। আজ হচ্ছে শয়ন একাদশী। তো শয়ন একাদশীর সকালে পুজো দিতে দিতেই ভিডিওটা শুরু করলাম। একটু পুজোর ভিডিও শেয়ার করব। তো তোমাদেরকে সবাইকে জানাই অনেক ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা। যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো আর আমার পাশে থেকো। তো ভিডিওটা আজকে হচ্ছে একাদশী স্পেশাল ভিডিও। একাদশী স্পেশাল ভিডিও। আজকে একাদশী যারা যারা করছো ভালো, অনেক ভালো। আর যারা যারা করতে পারো না বা শুরু করোনি, তাদেরকে সবাইকে বলছি শুরু করো। আর মনের মধ্যে অনেকজনে ভয় পায়, শুরু করব পারবো কি না, ব্রতটা রাখতে পারবো কি না বা করবো কি না, এরকম আমার শুরুতে এরকম মনের মধ্যে ভয় আমারও ছিল। তো যখনই দেখবে সাহস করে করতে ধরবে, তখন তোমাদের যতই শরীর খারাপ থাক, যতই মানে শরীর অসুস্থ থাক, যাই থাক, তোমার এই একাদশীটা শুরু করলে, ব্রত রাখলে সব শরীরও সুস্থ থাকে, আর শরীরের দিক থেকেও সুস্থ থাকে, মানসিক দিক থেকেও ভালো থাকে। তো সব সময় ঠাকুরের নাম করো। আর যারা যারা সবাইকে বলছি, যারা যারা করো না তারাও শুরু করো। যারা যারা করছো তারা তো ভালোই, যারা যারা শুরু করবে ভাবছো, করবে করবে করবো ভাবছো, তো এত ভাবে লাভ নেই। যখন থেকে মনে ইচ্ছে হচ্ছে করব, আজ থেকে শুরু করব, তো আজ থেকেই শুরু করে ফেলো। এটা চিন্তা করতে হবে না যে করব, কবে থেকে করব, আসুক দিন, এরকম কখনোই দিন আসবে না। নিজের থেকে দিনটাকে শুরু করতে হবে আর মনের থেকে জোর আনতে হবে। আমি প্রথম প্রথম আমি ওরকম ভেবেছিলাম আর খুব নার্ভাস হয়ে যেতাম। তারপরে এখন দেখো অনেক দিন হয়ে গেল আমার শুরু করার। আমাদের জীবনে যখন থেকে গুরুদেব এসে আমাদেরকে মন্ত্র দিয়ে এই ঠাকুরের পথ দেখিয়ে দিয়েছে, তো গুরুদেবের আশীর্বাদে এখন সব কিছুই মঙ্গলে চলছে, সব দিক থেকেই মঙ্গলেই আছি। তো শারীরিক দিক থেকেও মঙ্গল, মানসিক দিক থেকেও মঙ্গল, সব দিক দিয়েই ভালো আছে। আস্তে আস্তে ভালো হবে, একদিনে সব কিছু হয় না। তো তোমাদেরকে সবাইকে বলছি, যারা ভাবছো করবো তারা শুরু করো। আর তোমাদের চেনা পরিচিত বা আশেপাশে কেউ আছে তোমাদের, তো তাদেরকেও একাদশী পালন করার জন্য সহযোগিতা করো, উৎসাহিত করো, নিজেও উৎসাহ হও। নিজে করলে তারপর তো অন্যদেরকে সাহস যোগাতে পারবে, নিজে না করলে তারপরে অন্যদেরকে কি করে তোমরা বোঝাবে যে এটা করে আমি ফল পেয়েছি, ওটা করে ফল পেয়েছি। নিজে না করলে তো অন্যজনকে বোঝানোও যাবে না। তো নিজে আগে শুরু করো, নিজে শুরু করে ফলটা পাও, তারপর অন্যজনকেও উৎসাহিত করো, অন্যজনকেও করাও, শুরু করো। আর যতই এই যে ঠাকুরের ধর্ম প্রচার করবে, যারা যারা করবে তাদের দেখবে নিজের দিক থেকেই ফলটা বুঝতে পারবে ভালো। আর একটা কথা বলি, আমার ভিডিওতে কমেন্ট আছে, সে আমি তো সারাদিনে অনেক ভিডিও আপলোড করি, এখন কোন ভিডিওতে যে কমেন্ট আছে, তো অনেকগুলো ভিডিও সারাদিনে আমি আপলোড করি, তো আমার কোনো ভিডিওতে আছে কমেন্ট এক গুরুদেবের, ওই গুরুদেবের লাইভ ডেলি দিন হয়, তো অনেক কিছু শেখা যায়। সেই হিন্দি চ্যানেলের নাম বলে দিচ্ছি আমরা, তোমরা সার্চ করে দেখে নিও। চ্যানেলের নাম হচ্ছে সংস্কৃতি, সনাতন সংস্কৃতি পাঠ। আবারও বলছি, সনাতন সংস্কৃতি পাঠ, সনাতন সংস্কৃতি পাঠ চ্যানেলের নাম। তো চ্যানেলটা সার্চ করে তোমরা একটু দেখে নিও, সনাতন সংস্কৃতি পাঠ। প্রতিদিন লাইভ হয়, তো একবার বিকেলবেলা হয় মনে হয়, আর কখনো সকালবেলা হয়, কখনো বিকেলবেলা হয়, আর একবার হয় রাত্রি 10টায়। রাত্রি 10টায় কনফার্ম, রাত্রি 10টায় হয়, কিন্তু সকালেরটা কোনো দিন হয়, কোনো দিন হয় না। সকালে সবাই কাজ বাজ থাকে বেশি, কেউ জয়েন করতে পারে না, কিন্তু বিকেলবেলা হয়। বিকেলবেলা কটার সময় হয় ওটাও আমার মনে নেই, রাত্রিবেলা 10টার সময় হয়। তো গুরুদেবের অনেক কিছু, গুরুদেবের কাছে অনেক যারা যারা নতুন কিছুই জানো না, সব কিছু শিখতে পারবে, জানতে পারবে। গুরুদেবের লাইভ জয়েন করো, গুরুদেবের ভিডিও দেখো, তোমরা অনেক কিছু বুঝতে পারবে। তো বেশি কিছু বলছি না আর। তো তোমরা সবাই আস্তে আস্তে সবাই নিজেকে নিজের দিক থেকে, নিজের মনের দিক থেকে, মনের জোর থেকে শুরু করো। আর কেউ ভয় পেও না যে অনেক কিছু ব্যাপার, অনেক কিছু কঠিন ব্যাপার, কিচ্ছু না। আর মনে মনে সবসময় কাজে কর্মে সবসময় মুখে মুখে সবসময় কৃষ্ণর নাম নেবে। বসে থাকে যে পূজা পাঠ করতে হবে তেমন কোনো কথা নেই যে বসে বসে আমি পূজা পাঠ করছি, সেরকম কোনো ব্যাপার না। আমি তো সারা দিন ভর আমি কাজ করি, আর হচ্ছে যে গুরুদেব আমাদের হচ্ছে কি হচ্ছে বৃন্দাবনের গুরুদেব কে এমন কেউ নেই যে চেনো না, সবাই চেনো, অনিরুদ্ধ আচার্য। তার ভিডিও আমি প্রায় এক বছর থেকে ডেলি দিন, মানে ডেলি দিন বলছি, মানে সারা দিন দেখি। কাজ এদিকে ভিডিও চালিয়ে রেখে দিই, আর এদিকে আমি ভিডিও দেখতে থাকি, শুনতে থাকি, শুনতে থাকি, এদিকে হচ্ছে এদিকে আমি শুনতে থাকি, কাজ করতে থাকি। আর ওই গুরুদেবের ভিডিও দেখে দেখে, অনিরুদ্ধ আচার্যের ভিডিও দেখে দেখে আমার অনেকটাই মানে মানসিক দিক থেকে পরিবর্তন হয়ে গেছে। তো ওই যে ওই তোমরাও সার্চ করে করে বের করে দেখো অনিরুদ্ধ আচার্যের ভিডিও।
একটাই কথা হচ্ছে, পৃথিবীতে কেউ এসে এই কর্ম করতে আসেনি যে অনেক টাকা পয়সা কামাবো, ধন সম্পত্তি হবে, গাড়ি বাড়ি হবে, এইসব করতে কিন্তু ভগবান আমাদেরকে মানুষ জন্মটা দেয়নি। আমাদেরকে মানুষ জন্মটা দিয়েছে এই যে ঠাকুরের নাম করার জন্য। এত সাধনার ফলে কত কষ্টের জীব জন্তুর প্রাণ, কত প্রাণ আছে কষ্টের প্রাণ, সেগুলো কিন্তু প্রার্থনা করে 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 তারপরে এই মানুষ জন্মটাকে, মানুষ শরীরটাকে পেয়েছে। তো ভগবান মানুষ শরীরটাকে দিয়েছে, মানব শরীরটাকে দিয়েছে এই জন্যই যেন আমার নাম করতে পারে দিনরাত। ভগবান তো আমাদের কাছে কিছুই চায় না, শুধু চায় আমার নাম করুক। আমরা যদি ভগবানকে মনটা দিয়ে রাখি, ভগবান আমাদেরকে দ্বিগুণ উল্টে দিয়ে দেয়। কিন্তু মানুষকে, কোনো মানুষকে ভালোবাসতে যাও, মানুষকে মন দিয়ে থাকো, মানুষকে আপন করতে যাও, মানুষ কিন্তু একদিন না একদিন বেইমানি করে ছেড়ে চলে যাবে। তো কোনো মানুষ কেউ আপন হয় না। এমন কি আছে যে পিতা মাতা যে আছে, পিতা মাতা বিয়ের পরে কিন্তু পর হয়ে যায়। তো আপন বলতে কেউ থাকে না, একমাত্র পিতা মাতাই আপন থাকে যতদিন না মরি। বিয়ে হলেও পর হলেও একটা আপন থেকে যায় সেরকম। আর এই যে আমরা বিয়ের পরে কত অভিনয় পালন করছি, সর্বপ্রথমে কারো মেয়ে, তারপর হচ্ছে কারো বউ, তারপর হচ্ছে কারো মা, কারোর ছেলে, কোনো ছেলে মেয়ের সন্তানের মা। তো এরকম অনেক আমরা এই সংসারে শুধু অভিনয় করি। আর কখন চলে যাব, কয়দিনের আছি সেটা কিন্তু কেউ গ্যারেন্টি দিতে পারি না, কেউ বলতেও পারবো না। আমি এখনই আছি, এখনই না থাকতে পারি। তো একটু কথাগুলো সবাই মন দিয়ে শোনো। আমার ভিডিও কিন্তু অনেকজনই দেখো, ভিডিওতে দেখো ঠিকই, লাইক কমেন্ট বিশেষ কয়েকজন করে, যারা ভিডিও করে তারাই লাইক কমেন্ট করে, কিন্তু এমনি তো বাইরে যারা দেখো তারা একটু কথাগুলো মন দিয়ে শুনো, আর শুনে মনের ভিতরে কথাটাকে রেখো, রেখে ভাবো একটু মনে মনে। আর সবাই ভক্তি ভরে ঠাকুরের নাম করো। ঠাকুরের নাম করলে সবারই কিন্তু ভালো ছাড়া খারাপ হবে না। তো কর্ম করো, সংসারেরও কর্ম করো, ঠাকুরেরও কর্ম করো। ঠাকুর বলেনি বসে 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 সময় নষ্ট করে আমার জন্য নাম করো। তো এটাই বলার ছিল, এটাই অনেকদিন থেকে বলতে চাচ্ছি, ভিডিও করা হচ্ছে না, তো বেশি বড় ভিডিওটা দিচ্ছি না। আমি পুজো করব, এখন পুজো করা হয়নি। তো তোমরা সবাই আমার ভিডিওটা ফুল দেখে সুন্দর একটা কমেন্ট করে লাইক করো। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।